বাসায় সকালের নাস্তাটা সিম্পলভাবে কমপ্লিট করে ফেলি। বাসায় কখনোই এরকম রাজকীয় নাস্তার আয়োজন করা হয় না, কারণ আমার ঘুম থেকে উঠতে উঠতে সকাল 10টা 11টা বেজে যায়। তো ওই সময় উঠে এরকম রাজকীয় নাস্তার আয়োজন করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়। এই জন্য সিম্পলভাবে নাস্তাটা কমপ্লিট করা হয়। আর বুফে কিংবা রেস্টুরেন্টে খেতে গেলেও দেখা যায় লাঞ্চ কিংবা ডিনার বুক করা হয়, সকালে ওইভাবে নাস্তা করার জন্য যাওয়া হয় না। তো শুধুমাত্র রিসোর্ট কিংবা হোটেলে থাকলেই এরকম রাজকীয় নাস্তা করার সুযোগ হয়। তো আমরা কক্সবাজারে যে হোটেলে ছিলাম সেখানেই প্রতিদিন সকালে সকালের নাস্তাটা করতাম। তো ওখানকার নাস্তাটা আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। কিন্তু আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠতে উঠতে সকাল 9টা 9:30 বাজিয়ে ফেলতো। তো তখন যেয়ে দেখতাম অনেক আইটেমই শেষ হয়ে গেছে। তো যে যে আইটেম থাকতো সেগুলোর মধ্যে আমার পছন্দ মতো আইটেমগুলো নিয়ে নাস্তাটা করতাম। আর ও ঘুম থেকে উঠে একদমই নাস্তা করতে চাইতো না, খুবই কম খাবার দিয়ে নাস্তা কমপ্লিট করতো। আর আমি দেখেন একদম প্লেট ভর্তি করে খাবার নিয়েছি। আমার কাছে বেশ ভালোই লেগেছিল খাবারগুলা, খাবারের টেস্ট বেশ ভালো ছিল। আর ওরা যেহেতু প্রতিদিন একই খাবার রিপিট করে না, এক এক দিন এক এক আইটেম রাখে, এই জন্য খাবারের প্রতি ওরকম বিরক্তিও আসে না, খাবারটা অনেক বেশি এনজয় করা যায়। এগুলা খাওয়ার পরেও আমি আরও ডেজার্ট আইটেম নিয়েছিলাম, সেগুলো ভিডিও করা হয়নি। আসলে বাসায় কখনোই আমি এত খাবার দিয়ে সকালের নাস্তা করি না, কিন্তু এখানে যেয়ে অনেকটা খেয়ে ফেলেছিলাম, এই জন্য আমার অনেক বেশি ওজনও বেড়ে গিয়েছিল।